কোভিডের পরে এমপ্লয়িজ ইউনিয়ন এবং এমপ্লয়িজ রিপ্রেজেন্টেটিভ বডিগুলি বাকি থাকা ডিএ নিয়ে দরবার করে সরকারের কাছে। মিলবে কি আঠারো মাসের বকেয়া ডিএ? জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকার কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য আঠারো মাসের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ এবং মহার্ঘ ত্রাণ ডিয়ারনেস রিলিফ প্রদানের বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করছে না। তবে সুখবরের ইঙ্গিত আছে। দু হাজার কুড়ি সালের পয়লা জানুয়ারি ও দু হাজার কুড়ি সালের পয়লা জুলাই এবং দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া তিনটি কিস্তির ডিএ বা ডিআর কোভিড নাইন্টিন অতিমারির কারণে স্থগিত করা হয়েছিল। সংসদে সরকার জানিয়েছিল, অতিমারির আর্থিক প্রভাব এবং কল্যাণমূলক কর্মসূচির জন্য খরচের কারণে বকেয়া ডিএ বা ডিআর দেওয়া সম্ভব হচ্ছে না। অনেক কর্মচারী ইউনিয়ন এবং সংগঠন এই বকেয়া প্রদানের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করেছে, কিন্তু সরকারের অবস্থান অপরিবর্তিত থেকেছে। সরকার দু হাজার কুড়ি ও দু হাজার একুশ সালে করোনা অতিমারির সময় কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বা মহার্ঘ ত্রাণের তিনটি কিস্তি স্থগিত করা হয়েছিল। অতিমারি শেষ হওয়ার পর কর্মচারী ইউনিয়ন এবং কর্মচারী প্রতিনিধি সংস্থাগুলো মহামারীর সময় আটকে থাকা আঠারো মাসের ডিএ বকেয়া প্রকাশের জন্য কেন্দ্রের উপর চাপ দিতে থাকে। এই বিষয়টি পার্লামেন্টে একাধিকবার তোলা হলেও মোদী সরকার জানায়, আর্থিক অস্থিতিশীলতার কারণে তারা কর্মীদের ডিএ বকেয়া দিতে পারবে না। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা প্রতি ছ মাস অন্তর ডিএ বা ডিআর কিস্তি পেয়ে থাকেন। বর্তমানে ডিএ পঞ্চান্ন শতাংশ এ রয়েছে। আসন্ন সংশোধনের সময়কালে জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এ এটি তিন শতাংশ বৃদ্ধি পেয়ে আটান্ন শতাংশ হবে বলে আশা করা হচ্ছে। এই সংশোধনটি সম্ভবত দিওয়ালির আশেপাশে কার্যকর করা হবে। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালে সরকারের ফিসকাল ডেফিসিট ছিল নয় দশমিক দুই শতাংশ। এখন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ এ এটির এস্টিমেট এসে দাঁড়িয়েছে চার দশমিক চার শতাংশে। সরকার জানিয়েছে যে ডিএ ও ডিআর কিস্তি তখন বন্ধ হয়েছিল, তা ফের শুরু করা যাবে না। দীপাবলিতে সুখবর। আসলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনাররা প্রতি ছ মাস অন্তর এই ডিএ ও ডিআর কিস্তি পান। এখন ডিএ পঞ্চান্ন শতাংশ আছে, এটা তিন শতাংশ বেড়ে আটান্ন শতাংশ হবে। আসন্ন জুলাই থেকে ডিসেম্বর মাসের হিসেবেই এটা হওয়ার কথা। সেটা কি মিলবে? আশার কথা এতটুকুই যে দীপাবলির সময় এই সুখবর পেলেও পেতে পারেন কর্মী ও পেনশনভোগীরা।